হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আরেকটি নতুন পর্বে দেখা যায় যে শিরিন রায়ান পারুলকে একসাথে এক রুমে দেখে অনেক রেগে যায় আর রায়ানকে বলে, আমি তোকে কত ভালোবাসি আর তুই আমাকে এইভাবে ঠকাতে পারলি, আমি তোকে ছাড়বো না। এই বলে চলে আসে। আর কলেজে পরীক্ষা শুরু হলে রায়ান একা বসে এসে দেখে শিরিনকে ডাকতে গেলে রায়ান বলে, আমি পারুলের কথা মতো পড়ালেখা করেছি, আমার কারো কোনো সাহায্য লাগবে না। এমন কথা শুনে রেগে যায় শিরিন। এদিকে তুর্য কোনো মতে মেনে নিতে পারছে না পারুল রায়ান একসাথে থাকছে দেখে, তাই দুজনে হাত মেলায় পারুল রায়ানকে আলাদা করতে। শিরিনের কথায় রাজি হয়ে যায় তুর্য। এদিকে বাড়িতে ফিরলে দাদু বলে, তোরা যে তপনের বাড়িতে গিয়েছিলি তার বাড়ির কোনো মানুষের খোঁজ পেলি? পারুল তখন বলে, না, খালি তপনের বৌমা ছিল, ওর ছেলে নাকি মারা গেছে। এদিকে তুর্য শিরিন প্ল্যান করছে কাল কলেজে আসলে সবার সামনে পারুলকে প্রপোজ করবে আর রায়ান পারুলের মধ্যে বিচ্ছেদ ঘটাবে। পরের দিন কলেজে আসলে তুর্য তাই করে, পারুলকে রায়ানের সামনে প্রপোজ করে। আর এটা দেখে রায়ান অনেক রেগে যায় আর মনে মনে বলে, পারুল কি তাহলে আমাকে ভালোবাসে না? আমি যে ওকে নিজের স্ত্রীর মর্যাদা হিসেবে মেনে নিচ্ছি সেটা পারুলকে বুঝতে পারছে না। তো বন্ধুরা, কি হবে এবার? পারুলকে কি ভুল বুঝবে রায়ান, নাকি তার আগে পারুল জানিয়ে দেবে সে রায়ানকে ছাড়া তার জীবনে অন্য কাউকে সে ভালোবাসতে পারবে না? জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।